যেটা ধারণা করেছিল যে ভয়, যে শঙ্কা মানুষের ভিতরে প্রবেশ করেছিল, সেই শঙ্কা এবং ভয় ইতিমধ্যেই কেটে গেছে এবং যতটুকু আছে দুই একদিনের ব্যবধানে সেটিও কেটে যাবে। বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, মেঘমুক্ত হয়ে যাচ্ছে। আমরা যেটি ধারণা করেছিলাম সেটিই হতে যাচ্ছে। আমাদের ধারণা ছিল ওয়াকারুজ্জামান তিনি এমন ভুল করতে পারেন না। তিনি যেহেতু 4 আগস্ট রাতেই যখন তার জেওসিদের নিয়ে, যখন তার জুনিয়র এবং সিনিয়র অফিসারদের নিয়ে, সৈনিকদের নিয়ে যখন তিনি মিটিং করেছিলেন, তখনই তিনি কিন্তু পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন যে তার সেনাবাহিনী ভবিষ্যতে বাংলাদেশের জনগণের বিপক্ষে কখনোই অবস্থান গ্রহণ করবে না। এই দিনই কিন্তু তিনি পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন, যার কারণে সর্বশেষ যে ঘটনাটি ঘটল, অ্যাক্টিং এবং রিটায়ার্ড যে 22 জন বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আগামী 22 তারিখের ভিতরেই তাদেরকে গ্রেপ্তার করতে বলা হয়েছে। আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়ে দিয়েছে। এরই প্রেক্ষিতে জেনারেল লেভেলের কিছু অফিসার, প্রায় সংখ্যাটা 56, এটা কিন্তু হাতে গোনা, 56 মানে 1 2 3 4 5 6 এরকম 56, খুব তাড়াতাড়ি এটি গুনে ফেলানো যায়। তো এই 56 জন জেনারেল ওয়াকারুজ্জামানকে প্ররোচিত করতে চেষ্টা করেছিলেন। তারা তাদের মিথ্যা ইগোর কাছে, ইগোর বশবর্তী হয়ে তারা ওয়াকারুজ্জামানকে এই মর্মে একটা কু করানোর চেষ্টা করছিলেন যে আমাদের বাহিনী, এই উর্দি পরা বাহিনীকে এরকম হেনস্থা করা হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হবে, এ আদালত থেকে ও আদালতে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এটি সেনাবাহিনীর জন্য লজ্জাজনক বিষয় এবং এটি সেনাবাহিনীর জন্য ভালো কিছু বয়ে আনবে না। সুতরাং ওইখানে যেটা হয়েছে সেটা মানা যাবে না। ওই বিচারকে অস্বীকার করে, তাদেরকে অসহযোগিতা করে প্রয়োজনে আপনি ক্ষমতা নিয়ে নিন, প্রফেসর ইউনূসের ক্ষমতা আপনি সংকুচিত করে দিন, আপনার পছন্দ মতো কাউকে ওখানে বসিয়ে দিন। এরকম একটা পরামর্শ ওয়াকারুজ্জামানের কাছে গিয়েছিল। ওয়াকারুজ্জামান নিজেও একটু ক্ষোভ প্রকাশ করেছিলেন, প্রাথমিক অবস্থায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন, কারণ হাজার হোক তিনি তো শেখ হাসিনার ভগ্নিপতি। শেখ হাসিনার সাথে তার হয়তো এরকম একটি চুক্তি ছিল যে পরিস্থিতি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আপনি দয়া করে কয়েকদিনের জন্য একটু ঘুরে আসুন, ছুটি কাটিয়ে আসুন, আমি এদিকে একটু পরিস্থিতি শান্ত করি।
তারপরে আপনাকে আমি আবার ফিরিয়ে এনে আপনার যথাস্থানে আমি আপনাকে সেট করে দেবো, অর্থাৎ সেই মাকামে ইব্রাহিমের মতো। এখানে কাজকর্ম সম্পূর্ণ করা হোক, নির্মাণ কাজ শেষ করা হোক, তারপরে পাথরটাকে আমি আবার তুলে জায়গা মতো বসিয়ে দেব, এরকম। কিন্তু ওয়াকারুজ্জামানের স্বপ্ন ভঙ্গ হয়েছে সেদিন, যেদিন তিনি দেখেছেন যে হাসিনা প্রশ্নে বাংলাদেশের প্রতিটি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যখন এক কাতারে এসে দাঁড়িয়েছে, তাদের ভিতরে রাজনৈতিক হানাহানি আছে, তাদের ভিতরে মত পার্থক্য আছে, তাদের ভিতরে আকিদাগত, ফেরকাগত বিভিন্ন মতভেদ আছে, কিন্তু কেন যেন হাসিনার প্রশ্ন এসে দাঁড়ালেই তারা সমস্ত মত, পথ, ধর্ম, রাজনীতি, আদর্শ সব কিছু ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়িয়ে যায়। সেদিন ওয়াকারুজ্জামানকে সিদ্ধান্ত নিতে হয়েছে, বা তিনি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে না, আর সম্ভব নয়, তাকে আর এখানে প্রতিস্থাপন করা কোনো মতো অবস্থায় সম্ভব নয়। তিনি ক্ষোভ ঝেড়েছিলেন তাজুল ইসলামের উপরে। তাজুল ইসলাম সমস্ত ভয়, রক্তচক্ষু উপেক্ষা করে তিনি কিন্তু আজকের এই পর্যায়ে এই বিচার প্রক্রিয়াটাকে নিয়ে গিয়েছে। আমাদের মনে পড়ে সেদিনের কথা, যখন খালেদ মহিউদ্দিন আসিফ নজরুল স্যারকে তার ঠিকানায় ডেকে নিয়ে বলেছিলেন যে আপনি তাজুল ইসলাম, তিনি তো জামাত ঘেঁষা লোক, তাকে কেন আপনি এই দায়িত্ব দিলেন? বিএনপির কাউকে দিতে পারতেন না? আসিফ নজরুল স্যার সেদিন বলেছিলেন, খালেদ, আপনি যদি পারেন তাহলে কাউকে এনে দেন, আমি হাজারো চেষ্টা করেছি, তারা কেউ দায়িত্ব নিতে পারে নাই। তাজুল ইসলামকে আমি বলার সাথে সাথে সে রাজি হয়ে গেছে। আমি এরকম সাহসী ছেলে আর কোথাও দেখি নাই। আপনি এখনো খুঁজতে থাকুন, যদি আপনি কাউকে এনে দিতে পারেন আমি তাহলে দায়িত্ব তাদেরকে দিব। ভাই, এই দায়িত্ব পালন করার জন্য কলিজা লাগে, কলিজা। আপনারা এখনো দেখেছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরে একমাত্র আমার দেশ পত্রিকা ছাড়া আমার দেশ সেখানে রিপোর্ট করেছে যে ডিজিএফআই এর 5 সাবেক ডিজি সহ শেখ হাসিনা এবং 30 জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা, আর বাকি কেউ ডিজিএফআই এর নামটা এখনো পর্যন্ত তারা নিতে সাহস পায় নাই। তাদের ওই হেডিং এ, তাদের পত্রিকার শিরোনামে ডিজিএফআই এর নাম উচ্চারণ করতে গিয়ে মনে হয় তাদের জিভ শুকায় গেছে, গলা শুকিয়ে গেছে, তাদের হলকুম শুকিয়ে গেছে। সেইখানে তাজুল ইসলাম দাঁড়িয়ে গুম কমিশনকে ডেকে এনেছে, গুম কমিশনকে দিয়ে তদন্ত করিয়েছে, তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। শুধু তাই নয়, চার্জশিট গঠন করেছে। এই চার্জশিট পর্যন্ত যাওয়া কিন্তু তাজুল ইসলামের জন্য খুব বেশি সহজ ছিল না। তাকে অনেকবার হুমকি ধামকি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ওয়াকারুজ্জামান যখন তাদের সাথে যোগাযোগ করেছে, তখন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন আন্তর্জাতিক পক্ষ, বিভিন্ন কূটনীতিক, তারাও তাজুল ইসলামের উপরে কিন্তু চাপ প্রয়োগ করেছে। তাজুল ইসলাম কোনো ক্ষমতার কাছে, কোনো শক্তির কাছে, কোনো রক্তচক্ষুর কাছে তিনি মাথা নত করেন নাই। তিনি চার্জশিট দাখিল করেছেন ট্রাইব্যুনালে, তিনি এটি উপস্থাপন করেছেন। যুক্তিতর্ক উপস্থাপন করার কালে সবকিছু শুনে আদালত সন্তুষ্ট হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। সুতরাং ফিরে যাচ্ছি সেই কথায়, যখন ওয়াকারুজ্জামান এরকম পরিস্থিতিতে আবার তার সেনাবাহিনীর সমস্ত সদস্যদেরকে, মেজর জেনারেলদেরকে, ব্রিগেডিয়ার জেনারেলদেরকে, লেফটেন্যান্ট কর্নেলদেরকে ডাকলেন, তার জুনিয়র এবং সিনিয়র অফিসারদেরকে ডাকলেন, ডেকে যখন তিনি সিদ্ধান্ত নিলেন যে, তিনি যখন জানতে চাইলেন যে এরকম একটা পরিস্থিতিতে এখন আমরা কি করতে পারি, বলা হয়ে থাকে, শোনা যাচ্ছে সেখানে ওই মাত্র 56 জন ব্যতীত বাকি সমস্ত জুনিয়র সিনিয়র অফিসারেরা, তারপরে সৈনিকেরা সবাই ওয়াকারুজ্জামানকে বলেছে, নো, বিচার বাংলাদেশে প্রত্যেকটা মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য, এখানে কারো জন্য বিচার আলাদা করা যাবে না। এবং সেনাবাহিনীকে যে কলঙ্কিত করা হয়েছে, যে পাপ কালিমা যুক্ত করা হয়েছে, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেনাবাহিনীকে সেই পাপ মুক্ত করতে হবে, সেই কলঙ্ক মুক্ত করতে হবে। কোনো মতো অবস্থায় ওই অন্যায়ের পক্ষে দাঁড়ানো যাবে না, কারণ অন্যায়ের পক্ষে দাঁড়ালে এই বাহিনীটা যে ধ্বংস করে দিয়েছে, এই বাহিনী আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। সুতরাং এই বাহিনীকে মাথা তুলে দাঁড়াতে হলে ওইটাকে সহযোগিতা করতে হবে। ওয়াকারুজ্জামান এবং তার অন্যান্য যারা সহযোগী ছিল, যাদের মনের ভিতরে কুচক্র ছিল, তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে 12টি দপ্তরে তাদের গ্রেপ্তারি পরোয়ানা চলে গেছে। যারা অ্যাক্টিং দায়িত্ব পালন করছেন তাদেরকে হয়তো আগামীকাল থেকেই বা আগামী রবিবার থেকেই আর তাদেরকে দায়িত্বে দেখা যাবে না, তাদেরকে অবশ্যই বরখাস্ত করতে হবে। কারণ দায়িত্বে থাকলে তারা এই বিচার প্রক্রিয়াকে, এই গ্রেপ্তারি পরোয়ানাকে তারা প্রভাবিত করতে পারে, যার কারণে তাদেরকে আগামী রবিবারের ভিতরেই হয়তো বহিষ্কার করা লাগতে পারে। বহিষ্কার অবশ্যই বহিষ্কার করতে হবে। আরো একটি মজার ব্যাপার হচ্ছে, যখন ওয়াকারুজ্জামান এবং তার অন্যান্য সহযোগীরা সেনাবাহিনীর ইগোর কথা বলেছে, মান সম্মানের কথা বলেছে, তখন তারা সেখানে এই যুক্তিতর্ক উপস্থাপন করেছে যে আপনারা এখন যুক্তিতর্ক, এখন আপনাদের ইগোতে লেগেছে, যখন কর্নেল হাসিনুরকে আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদের নাকের ডগায় যখন বন্দি করে রাখা হয়েছিল আয়না ঘরের ভিতরে মাসের পর মাস, তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল? যখন ব্রিগেডিয়ার আমান আজমিকে এই ক্যান্টনমেন্টের ভিতরে বন্দী করে রাখা হয়েছিল, মানবেতর জীবনযাপন করতে তাকে বাধ্য করা হয়েছে, তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল? তখন আপনাদের ইগোতে লাগে নাই? উনি সেনাবাহিনীর গর্বিত সদস্য ছিলেন না এরা? যখন মাইকেল চাকমা, যখন ব্যারিস্টার আরমান এবং এরকম হাজার হাজার মানুষকে আপনার এই আয়না ঘরের ভিতরে এনে গুম করে রাখা হয়েছে, তখন কি আপনাদের ইগোতে লাগে নাই? আপনাদের এই মিথ্যা ইগো আপনারা এখনই ছাড়ুন, না হলে আপনারা বাংলাদেশের জনগণের হৃদয়ের ভিতরে ঢুকতে পারবেন না। এটি সাধারণ সৈনিকেরা এবং সিনিয়র জুনিয়র অফিসারেরা এই যুক্তি সেখানে তুলে ধরেছে। তখন ওয়াকারুজ্জামান তার সেই সিদ্ধান্ত থেকে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন এবং তিনি মানুষের কাতারে দাঁড়াবেন, সিদ্ধান্ত নিয়েছেন মানুষের কাতারে দাঁড়াবেন। তবে এখনো কিন্তু এই সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না যে তিনি বা অন্য কারো প্ররোচনায় যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। তবে ওয়াকারুজ্জামানের প্রতি, সেনাপ্রধানের প্রতি ইতিমধ্যে একটু একটু বিশ্বাস জন্মাতে শুরু করেছে, তিনি এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন না। যেহেতু তিনি ওই সময় ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন, এখনো তিনি তার কথা চিন্তা করে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি ছাত্র জনতার পক্ষে থাকবেন, বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন। বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যে ধরনের সাপোর্ট দরকার তিনি সবকিছু দিবেন। ওই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, বিচার প্রক্রিয়াকে আরো সামনে এগিয়ে নেবার জন্য, রায়কে কার্যকর করার জন্য যে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সহযোগিতা দরকার, তিনি সেই সহযোগিতাগুলো করবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। বাংলাদেশের আকাশে দুর্যোগের এক মহান ঘনঘটা পরিলক্ষিত হচ্ছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বাংলাদেশের জনগণের উপরে আকাশ ভেঙে খান খান হয়ে পড়তে পারে। আপনারা ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করেছেন, ঢাকার বিভিন্ন রাস্তাঘাট যে একটা গুমোট আকার ধারণ করেছে, সেটি হয়তো আপনারা লক্ষ্য করেছেন। এর ভিতরে কেউ কেউ ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব, অতিরঞ্জিত ইত্যাদি ছড়ানোর চেষ্টা করছে। সেই খবরগুলো যখন আপনাদের কাছে পৌঁছাচ্ছে, তখন হয়তো আপনাদের হৃদয়টাও ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। কেউ কেউ হয়তো এই আশঙ্কায় ভুগছেন যে না জানি আমাদের সাধের যে জুলাই গণ অভ্যুত্থান, এত কষ্ট করে, এত ত্যাগ এবং তিতিক্ষার পরে, এত সংগ্রামের মাধ্যমে যে গণ অভ্যুত্থান, যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে স্বাধীনতার স্বাদ আমরা নতুন করে পেয়েছি, সেটি মনে হচ্ছে আবার শকুনের কালো ডানার নিচে ঢেকে যাচ্ছে এবং অন্ধকার সেটাকে গ্রাস করে ফেলছে। আমরা ধারণা করতে পেরেছিলাম যখন আজ থেকে এক সপ্তাহ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor barrister Tajul Islam যখন বলেছিলেন যে এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে নতুন কিছু ঘটতে যাচ্ছে, আমরা তখনই আঁচ করতে পেরেছিলাম। কারণ আঁচ করতে পেরেছিলাম এই কারণে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে গুম কমিশন গঠন করা হয়েছিল এবং গুম কমিশন যে রিপোর্ট প্রদান করেছিল, সেই রিপোর্টের ভিত্তিতে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ডিজিএফআই, এনএচআই, সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বিজিবি, এই যে সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলোর যারা ক্রস ফায়ারের সাথে, গুমের সাথে এবং অবৈধ হত্যার সাথে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদের শাস্তির বিধান এই গুম কমিশনে রাখা হয়েছে। এবং এই গুম কমিশন আয়নাঘর পরিদর্শন করেছেন। শুরুতে তাদেরকে আয়নাঘর পরিদর্শন করতে বাধা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে গণঅভ্যুত্থানের প্রায় 7-8 মাস পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক সংবাদকর্মীদের সাথে করে নিয়ে গুমের যে শিকার হয়েছিলেন প্রধান প্রধান কয়েকজন ব্যক্তি, তার ভিতরে ব্যারিস্টার আমান আজমি, ব্যারিস্টার আরমান, এরপরে মাইকেল চাকমা, এরপরে কর্নেল হাসিনুর রহমান, এই লোকগুলোর নিয়ে যখন আয়নাঘর পরিদর্শন করতে গেলেন, তখন কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছিল, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে বাধা দেওয়া হয়েছিল। সেই বাধা উপেক্ষা করে যখন এই গুম কমিশন এবং এই মানবাধিকার কর্মীগুলো আয়নাঘর পরিদর্শন করলেন, রিপোর্ট প্রদান করলেন, সেই রিপোর্টের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটি দাখিল করা হলো, ট্রাইব্যুনাল সেটি গ্রহণ করলেন, অ্যাকসেপ্ট করলেন, শুনানি হলো। শুনানির পরে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ মোট 30 জনের উপরে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, ওয়ারেন্ট ইস্যু করে। এই 30 জনের ভিতরে শেখ হাসিনা এবং তার সামরিক উপদেষ্টা, তার আপন বোনের দেবর অর্থাৎ শেখ রেহানার দেবর তারেক আহমেদ সিদ্দিকী, এই দুইজন ছাড়া অন্যান্যদের ভিতরে 12 জন আবার বর্তমান এবং সাবেক জেনারেল। এখন সাবেক যারা, সাবেকদের ভিতরে যেমন ডিজিএফআই এর সাবেক 5 ডিজি, র্যাবের মহাপরিচালক, পুলিশের আছে কয়েকজন, বিজিবির আছে কয়েকজন, সেনাবাহিনীর ভিতরে কয়েকজন আছে এবং সেনাবাহিনীর চলমান দায়িত্ব পালন করছেন এমন কয়েকজন জেনারেল আছে। এদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর থেকেই মূলত বাংলাদেশের রাজনীতিতে এরকম একটি গুমোট পরিবেশ বিরাজ করছে। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি শুরুতেই আপ্রাণ চেষ্টা করেছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে তিনি বৈঠক করেছেন, বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বদের সাথে তিনি বৈঠক করেছেন, কোনো মতো অবস্থায় যেন সেনাবাহিনীর এই লোকগুলোর অর্থাৎ গুম কমিশনের এই রিপোর্ট এবং গুমের মামলা যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না তোলা হয়। তিনি আহ্বান জানিয়েছিলেন যে এটি কোর্ট মার্শালের মাধ্যমে ক্যান্টনমেন্টের ভিতরে এর বিচার হবে, কিন্তু না, এটি তো জনগণ মেনে নিতে পারে না। কারণ কোর্ট মার্শালে কি শাস্তি হবে সেটি এদেশের জনগণ সবাই জানে। সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামানের সেই দাবি, সেই প্রস্তাব কেউ মেনে নেয় নাই, বরং তার অমতের বিরুদ্ধে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাটা গিয়ে চালু করা হয়, রুজু করা হয়। অবশেষে সেই রায় যখন ওয়ারেন্ট ইস্যু হলো, জেনারেল ওয়াকারুজ্জামান এখন তিনি প্রচন্ড ইগো সংকটে ভুগছে। তিনি স্পষ্টতই বাংলাদেশের জনগণ এবং সেনাবাহিনীকে আলাদা দুটি প্রজাতি হিসেবে চিহ্নিত করে ফেলেছেন। তার যুক্তি হচ্ছে সেনাবাহিনীর এই সমস্ত প্রধান শীর্ষ কর্মকর্তারা পুলিশের প্রিজন ভ্যানে অন্যান্য সাধারণ কয়েদিদের মতো তারা এ আদালত থেকে ও আদালতে যাবে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হবে, তাদেরকে টানা হেঁচড়া করা হবে। এটি সেনাবাহিনীর জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য অত্যন্ত অবমাননাকর, এটি মেনে নেওয়া যায় না। আসলে কি তাই? বিচার কি বিভিন্ন গোষ্ঠী, তার রাজনৈতিক পরিচয়, তার সামাজিক মর্যাদা, এগুলো দেখে বিচার কার্য সম্পূর্ণ হবে? তাহলে এই বিচারের দরকার কি? এই বিচারের তো দরকার নাই। এটি তো সেই আয়ামে জাহিলিয়াতের সেই বিচার, যেখানে ধনীদের কোনো বিচার হতো না, শুধুমাত্র গরিবদের বিচার হতো। অর্থাৎ ওই গল্পের মতো যে এক ছেলে আর তার বাবা দুজন ভিক্ষা করে খায়, কিন্তু তারা নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান হয়ে গেলে নামাজে গিয়ে তারা মসজিদে নামাজ পড়ে। এই নামাজে যখন তারা বারান্দায় যেয়ে দাঁড়ায়, তখন একজন ধনী ব্যক্তি, তিনি তো অত্যন্ত ভালো মন্দ খান, খাওয়ার পরে তিনি এই নামাজে দাঁড়িয়ে তার পশ্চাৎ বায়ু বের হয়ে যায়, অত্যন্ত বিশ্রী গন্ধ বের হয়। তখন ধনী লোক মনে করলেন যে আমার তো মান সম্মান যাবে। তখন তিনি ওই গরিব লোক আর তার ছেলেকে ধমক দিয়ে বলেন, যা বেটা অজু করে আয়। এরকম একদিন, দুই দিন, তিন দিন এরকম হবার পরে চতুর্থ দিন যখন এরকম ঘটেছে, তখন ওই ভিক্ষুকের ছেলে বলছে, বাবা চলো অজু করে আসি, কারণ অজু আমাদেরই করতে হবে। এরকম অবস্থা, এটি তো বিচার তো আর সেটা নয়।
আপনি স্পষ্টভাবে সেনাবাহিনীকে আলাদা প্রজাতির, উন্নত প্রজাতির একটা কিছু ভাবছেন, আর এদেশের সাধারণ জনগণের জন্য তাদেরকে নিচু শ্রেণী, ইতর শ্রেণী জ্ঞান করে তাদের বিচার হবে আর সেনাবাহিনীর কোনো বিচার হবে না। অথচ আমরা আইনের ভাষায় কি পড়েছি যে অপরাধী যেই হোক, যে মানের লোক হোক, যে মাত্রার লোক হোক, আইনের চোখে প্রত্যেকেই সমান। একজন ভিক্ষুক একটা অপরাধ করলে তার যে শাস্তি, একজন কোটিপতি রাষ্ট্রপ্রধান সেও যদি ওই অপরাধের সাথে যুক্ত হয় তাহলে তারও ঠিক সেই শাস্তিই পেতে হবে। অথচ জেনারেল ওয়াকারুজ্জামান এটাকে আলাদা করে ফেলছে। এটাকে মনে হচ্ছে যে সেনাবাহিনীর জন্য আইন আলাদা, বিচার আলাদা, তাদের অপরাধের কোনো বিচার হতে নেই। যার কারণে তিনি বাগড়া দিয়েছিলেন যে না, কোর্ট মার্শালের মাধ্যমে এদেরকে বিচার করতে হবে। কিন্তু তাজুল ইসলাম তিনি অনড় ছিলেন, অনমনীয় ছিলেন যে না, তাদেরকে আইসিটি কোর্টেই তাদের বিচার করতে হবে। অবশেষে যখন এই রায় হলো, তখন আজকের সংবাদ পিনাকি ভট্টাচার্য, প্রিসিলা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে উদ্বেগ প্রকাশ করেছেন। যেমন পিনাকি ভট্টাচার্য বলেছেন যে ইতিমধ্যেই ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি তার সমস্ত দলবল নিয়ে মিটিং করেছেন। সেই মিটিংয়ে 56 জন জেনারেল তারা প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেছেন যে এটি মেনে নেওয়া যায় না, আমাদের সেনাবাহিনীর এই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তাদের বিচার হবে, এটি কোনো মতো অবস্থায় মেনে নেওয়া যায় না। কিন্তু সেনাবাহিনীর নিচের দিকের অপেক্ষাকৃত মিডল থেকে লোয়ার ক্লাসের যে অফিসারগুলো, তারা বলছে না, এটি সঠিক আছে, এটি করতে হবে, বিচার প্রত্যেকের জন্য হতে হবে, যারা অন্যায় করেছে তাদের বিচার করতে হবে। এই নিয়ে চাপা একটা উত্তেজনা ক্যান্টনমেন্ট থেকে মনে হচ্ছে বাংলাদেশের রাজপথে ছড়িয়ে পড়েছে। কিন্তু এমনটি তো হবার কথা ছিল না। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ইগো ত্যাগ করে 5 আগস্টের পরবর্তী সময়ে যেভাবে আপনি প্রাথমিক অবস্থায় আপনার অবস্থান যাই থাক, শেখ হাসিনা আপনার আত্মীয় স্বজন যাই হোক, আপনি যেমন ছাত্রদের বুকে গুলি চালাতে অস্বীকৃতি জানিয়েছিলেন, সেই সময় আপনি ছাত্রদের, সাধারণ মানুষের, আপামর জনসাধারণের ভালোবাসায় সিক্ত হয়েছেন। আপনি এটি ধরে রাখতে পারতেন, কিন্তু আপনি সেটি না করে আপনি শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে পুনর্বাসিত করার যে চেষ্টা আপনি নিভৃতে করে যাচ্ছেন, এটি আপনাকে জনগণের অন্তরের ভিতর থেকে ক্রমান্বয়ে বের করে দিচ্ছে। আমরা বিশ্বাস করি সময় এখনো শেষ হয়ে যায় নাই, আপনার এখনো সুযোগ আছে সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করে, সমস্ত ষড়যন্ত্র, লোভ লালসা, দুনিয়াবি সমস্ত লাভ লোকসানের মায়া ভুলে গিয়ে আপনি বাংলাদেশের মানুষের দিকে, বাংলাদেশের জনগণের দিকে, বাংলাদেশ ভূখণ্ডের দিকে নজর।